রাজপ্রাসাদ ছেড়ে নতুন ঠিকানায় বৃটিশ রাজকুমার। প্রকৃতির কোলে সবুজ মাঠ আর সারি সারি গাছপালার মাঝখানে এক শান্ত পরিবেশ। আর এখানেই বৃটিশ রাজ সিংহাসনের উত্তরাধিকার প্রিন্স উইলিয়াম পরিবার বেছে নিয়েছেন নতুন আবাস। স্ত্রী কেট মিডলটন এবং তিন সন্তান প্রিন্স জর্জ, প্রিন্সেস চার্লট এবং প্রিন্স লুইসকে নিয়ে তিনি শিগগিরই উঠতে যাচ্ছেন ফরেস্ট লজ নামের ঐতিহ্যবাহী এক প্রাসাদোপম বাড়িতে। উইন্ডসর গ্রেট পার্কের সবুজ পরিবেশে অবস্থিত আটটি শোবার ঘরের এই বাড়িটি দীর্ঘদিন ধরেই রাজপরিবারের নজরে ছিল। বর্তমানে তারা উইন্ডসরের অ্যাডেলেইড কটেজে বসবাস করছেন, যা ফরেস্ট লজ থেকে খুব বেশি দূরে নয়। রাজপরিবারের এক মুখপাত্র জানান, চলতি বছরের শেষ নাগাদ উইলিয়াম পরিবার সেখানে উঠবেন। এর আগে স্থানীয় কাউন্সিলের অনুমোদনে বাড়িটির একটি জানালা প্রতিস্থাপন এবং একটি ফায়ারপ্লেস সংস্কার করা হয়েছে। সর্বশেষ ২০০১ সালে প্রায় $২০ লক্ষ খরচে বাড়িটি সংস্কার করা হয়েছিল। লন্ডনের বাইরে নতুন আবাসে যাওয়ার ঘটনা এটাই প্রথম নয়। ২০২২ সালের আগস্টে সন্তানদের স্কুলের কথা ভেবে পরিবারটি অ্যাডেলেইড কটেজে চলে গিয়েছিল। উদ্দেশ্য ছিল সন্তানদের জন্য রাজপ্রাসাদের বাইরে একটি সাধারণ পারিবারিক জীবন তৈরি করা। তবে অ্যাডেলেইড কটেজেই দীর্ঘ সময় কাটাতে হয়েছে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে। ২০২৪ সালের মার্চে ক্যান্সারে আক্রান্ত হয়ে কেমোথেরাপি শুরু করেন Princess of Wales Kate Middleton. প্রায় ১.৫ বছরের চিকিৎসার সময় তিনি জনসমক্ষে খুব কমই উপস্থিত হয়েছেন। গত সেপ্টেম্বরে কেট ঘোষণা দেন তিনি ক্যান্সারমুক্ত। রাজপরিবারের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অ্যাডেলেইড কটেজ তাদের কাছে কষ্টের দিনগুলো স্মৃতি। নতুন বাড়ি হবে নতুন জীবনের সূচনা, যা উইলিয়াম এবং ক্যাটের জন্য এক নতুন অধ্যায়ের প্রতীক হয়ে উঠবে। Potaka news, Bangladesh.